কলম ধরে বসে আছি, কোন প্রসঙ্গে কথা বলি, বলবো কি আর মনের কথা, স্বচ্ছ কথায় পড়ল বাধা। জাতি মতে ধর্ম কথা, তাই তো লাগে ব্যথা। জাতি মতে বিরোধ আমি, আত্মা মতে কথা। সুখসাগরে আত্মা ভাসে, জাতি মতে বদ্ধ, জাতি মতে সমাজনীতি, আত্মা হলো বদ্ধ। সূক্ষ্ম মতে ব্রহ্ম ভাষা, রইল না আর কথা। সমাজ এসে গড়ে দিল মত ভাষা আত্মা। কোথায় সূক্ষ্ম শোষণ, বদ্ধ খাঁচায় বদ্ধ, সূক্ষ্ম ভাষা হারিয়ে গেল, জাতি কথায় বদ্ধ। কলম ধরে বসে আছি, কোন প্রসঙ্গে লিখব?